ভারতীয় পপ আপ প্ল্যাটফর্ম একটি নতুন দিগন্ত। বর্তমানে ডিজিটাল প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে ব্যবসা এবং যোগাযোগের ধরনেও ব্যাপক পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের মধ্যে একটি নতুন ধারণা হিসেবে উঠে এসেছে পপ আপ প্ল্যাটফর্ম, যা ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। ভারতের মতো উন্নয়নশীল দেশে, যেখানে প্রযুক্তি এবং ডিজিটাল ব্যবসার প্রতি আগ্রহ দিন দিন বেড়েই চলেছে, সেখানে পপ আপ প্ল্যাটফর্ম এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তবে পপ আপ প্ল্যাটফর্ম কী এবং এটি কীভাবে ভারতের ব্যবসায়িক পরিবেশে প্রভাব ফেলছে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পপ আপ প্ল্যাটফর্ম কী? পপ আপ প্ল্যাটফর্ম হলো একটি অস্থায়ী এবং স্থায়ীভাবে উপস্থিত না থাকা ডিজিটাল বা ভৌত প্ল্যাটফর্ম, যা বিশেষ কোনো লক্ষ্য বা উদ্দেশ্য পূরণের জন্য তৈরি করা হয়। সাধারণত এটি একটি তাৎক্ষণিক বা স্বল্পমেয়াদী উদ্যোগ হিসেবে কাজ করে, যা নির্দিষ্ট সময় বা সময়সীমা শেষে শেষ হয়ে যায়। উদাহরণস্বরূপ, একটি পপ আপ রেস্টুরেন্ট যা কিছুদিনের জন্য শহরের কোথাও একটি নির্দিষ্ট স্থানে খোলামেলা পরিবেশে বিশেষ খাবার পরিবেশন করতে পারে, অথবা একটি অনলাইন পপ আপ শপ যেখানে সীমিত সময়ের জন্য কিছু বিশেষ পণ্য বিক্রি করা হয়। ভারতীয় বাজারে পপ আপ প্ল্যাটফর্মের প্রভাব। ভারতে যেখানে ছোটো ব্যবসা এবং স্টার্ট আপগুলি দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছে, পপ আপ প্ল্যাটফর্মগুলি নতুন ব্যবসায়িক মডেল হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে। ভারতীয় গ্রাহকদের মধ্যে নতুনত্ব এবং উদ্ভাবনের প্রতি প্রবণতা রয়েছে এবং পপ আপ প্ল্যাটফর্মগুলির এই চাহিদা মেটাতে সক্ষম হয়েছে। এটি বিশেষত শহরাঞ্চলে তরুণ প্রজন্মের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে, যারা বিভিন্ন ট্রেন্ড এবং অনন্য অভিজ্ঞতা খুঁজে থাকেন। উদাহরণস্বরূপ, ভারতের বড় শহরগুলির মধ্যে pop up coffee shop, momentary gallery, fashion show এবং অন্যান্য সৃজনশীল ইভেন্টের আয়োজন করা হচ্ছে। এগুলি সাধারণত খুবই সীমিত সময়ের জন্য চলে, যা গ্রাহকদের মধ্যে আগ্রহ সৃষ্টি করে এবং ব্যবসায়ীদের জন্য একটি বড় সুযোগ তৈরি করে। এই প্ল্যাটফর্মগুলি দ্রুত পরিচিতি লাভ করে এবং সামাজিক মাধ্যমে প্রচারণার মাধ্যমে আরও জনপ্রিয় হয়ে ওঠে। পপ আপ প্ল্যাটফর্মের সুবিধা: নতুনত্ব এবং সৃজনশীলতা। পপ আপ প্ল্যাটফর্মগুলি নতুন ধারণা এবং ক্রিয়েটিভ কনসেপ্ট প্রবর্তন করতে সাহায্য করে, যা দর্শকদের মধ্যে সাড়া ফেলে। এটি বিশেষভাবে ছোটো ব্যবসায়ীদের জন্য উপকারী, যারা বড় ইনভেস্টমেন্ট ছাড়াই নতুন ধারণা পরীক্ষা করতে চান। কম খরচে বিপণন, স্থায়ী শোরুম বা অফিসের তুলনায় পপ আপ প্ল্যাটফর্মের খরচ অনেক কম। এটি ছোটো ব্যবসায়ীদের জন্য বিপণন এবং ব্র্যান্ড পরিচিতি বৃদ্ধি করতে সহায়ক। তাৎক্ষণিক প্রবাহ, পপ আপ প্ল্যাটফর্মগুলি অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য চলে, যার ফলে দ্রুত ক্রেতা আকর্ষণ করতে পারে এবং এক ধরনের তাড়াহুড়ো বা উত্তেজনা সৃষ্টি হয়। বাজারের পর্যালোচনা, পপ আপ প্ল্যাটফর্মগুলি ব্যবসায়ীদের জন্য তাদের পণ্য বা সেবা সম্পর্কে সরাসরি গ্রাহকদের মতামত জানার সুযোগ প্রদান করে, যা ভবিষ্যতে তাদের পণ্যের মান উন্নত করতে সাহায্য করতে পারে। ভারতের চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ, যদিও পপ আপ প্ল্যাটফর্মগুলি ভারতের বাজারে একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে, তবু এর কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, ভারতের বাজারে বৈচিত্র্য এবং ভৌগোলিক বিস্তার অনেক বড়, যার ফলে পপ আপ প্ল্যাটফর্মগুলি সঠিক লক্ষ্যমাত্রা অর্জন করতে কিছুটা কঠিন হতে পারে। দ্বিতীয়ত, স্থানীয় এবং জাতীয় পর্যায়ের নিয়ন্ত্রক বাধা এবং লাইসেন্সিং সমস্যাও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা পপ আপ উদ্যোগগুলির সাফল্যকে প্রভাবিত করতে পারে। তবে প্রযুক্তি এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলির বিকাশের সাথে সাথে এই সমস্যাগুলি সমাধানও সম্ভব। বিশেষ করে অনলাইন পপ আপ শপগুলি এবং ইভেন্টগুলির মাধ্যমে ব্যবসায়ীরা তাদের পণ্য বা সেবা প্রমোট করতে পারেন। ভবিষ্যতে পপ আপ প্ল্যাটফর্মগুলির আরও বিকাশের সম্ভাবনা রয়েছে, কারণ ভারতের গ্রাহকরা আরও এক্সপিরিয়েন্স বেসড শপিং বা ক্রয় অভিজ্ঞতা চান। ভারতের ব্যবসায়িক পরিবেশে পপ আপ প্ল্যাটফর্ম একটি নতুন এবং উদ্ভাবনী ধারণা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এটি ব্যবসায়ীদের জন্য একটি সৃজনশীল, স্বল্পমেয়াদী এবং কম খরচে বিপণনের সুযোগ প্রদান করে এবং গ্রাহকদের জন্য এক নতুন ধরনের কেনাকাটা এবং অভিজ্ঞতা উপস্থাপন করে। যদিও কিছু চ্যালেঞ্জ রয়েছে, প্রযুক্তি এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলির উন্নতির সঙ্গে সঙ্গে এই ধারণাটিরও আরও ব্যাপকভাবে প্রসারিত হবে বলে আশা করা যায়। পপ আপ প্ল্যাটফর্মগুলি ভারতের ব্যবসায়িক পরিবেশে একটি রূপান্তরকামী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, যা নতুন সুযোগ এবং উদ্ভাবনের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে।